যারা বাগান ভালোবাসেন তারা স্বাভাবিকভাবেই চিরসবুজ থাকেন, যা তাদের মানসিকভাবে বৃদ্ধ হতে দেয় না। কারণ সেই ব্যক্তিটি সবসময়ই কিছু না কিছু স্বপ্ন ও আশা অসম্পূর্ণ অবস্থায় থাকে। আপনি যেই মুহূর্ত থেকে একটি বাগান তৈরি করা ও পরিচর্যা করা শুরু করবেন, আপনার জীবনের নবসূত্রপাত সেই দিন থেকেই। আমি মনে করি যার বাড়িতে একটি লাইব্রেরি আর একটি ছোট্ট বাগান থাকে, তিনি এক কথায় স্বয়ংসম্পূর্ণ। এই ছোট্ট বাবুটি আমাদের ছাদ বাগানের পরিচর্যা করে। চলুন তার সাথে পরিচিত হই। বাবু, তোমার পরিচয় দাও তো।
আমার নাম অনিমেষ রায়। আমি স্কুলে যাই, মাঝে সাঝে যাই না ক। আমি দুপুরবেলাটা মাইল মাইল খেলে বেড়াই, যে খেলে বেড়াই আর কি।
আচ্ছা,
সেটা ফের বিকালে ফের মিলনকাকুর ছাদে ফের কত বড় বড় ফুল, বাগানটাতে ফের জল দিতে আসি, কত বড় বড় ফুল দেখতে।
মানে কেন জল দিতে আসো তুমি?
আমি সেন্টটা খুব ভালো, বড় বড়, কত বড় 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 ফুল।
কোনটা? ওই যে ফুলগুলো যে বড় বড়, এই জন্য এগুলো কি তোমার সেন্টটা ভালো লাগে?
হ্যাঁ,
আর কিসের জন্য আসো?
আর আছে জল দিতে আসি,
জল দিয়ে দাও, কেন দাও তুমি?
ভাল লাগে আমার, সুগন্ধ কত ভাল লাগে আমার ফুলটি।
ও, আর এমনি নাচ গান কিছু পারো?
পারি।
গানও পারো, নাচও পারো?
গান পারি না, নাচ পারি।
নাচ পারো? তাহলে তো তোমার নাচ দেখতে হবে রে। কোন গানের নাচ তুমি শিখছো?
মাল পিয়েঙ্গি,
কি আরেকবার বলো তো।
মাল পিয়েঙ্গি,
আরে ভালো করে বলো, গানটা বুঝিনি।
माल पिएंगे,
মাল পিয়েঙ্গে গানটা একটু শোনাও তো, আমি বুঝিনি এটা কোন গান, বলো দেখি।
माल पिएंगे, हम तो माल पिएंगे। जा जा मेरा बांगरी के तेरा बांगरी के बाटी में माल पिएंगे, माल पिएंगे।
তালে তালে একটু বলো, তালে দিয়ে, তাহলে বুঝতে পারবো। বলো তুমি তালে দিয়ে বলো, তালে দিয়ে, জোরে জোরে।
हैं? माल पिएंगे हम तो बांगरी के बाटी में बीड़ी पिएंगे। जा जा मेरा बांगरी के तेरा बांगरी के बाटी में बीड़ी पिएंगे।
বাহ বাহ বাহ, এই গানটা কি বাজাইলে তুমি নাচতে পারবা?
পারিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাচটা আমরা একটু দেখি তোমার। ওকে, আচ্ছা ঠিক আছে, এই মোবাইলটা নিয়ে আসো তো, মোবাইলটা নিয়ে আসো।
হ্যাঁ।
1 2 3, গান শুরু হয়ে গেছে।
有人。
माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे। मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे। माल संगे चखना और बीड़ी पिएंगे। जहाँ जहाँ मेरा वही हमर डेरा, अरे मंगरी कर भाटी में डेरा सांझ बेरा। अरे जहाँ जहाँ मेरा वही हमर डेरा, अरे मंगरी कर भाटी में डेरा सांझ बेरा।
No, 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 no.
माल पिएंगे, हम तो माल पिएंगे। मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे। माल संगे चखना और बीड़ी पिएंगे। माथा पोटा चखना हम लाए हैं, अभी अभी एक बोतल शुरू किए हैं। माथा पोटा चखना हम लाए हैं, अभी अभी एक बोतल शुरू किए हैं। थोड़ा थोड़ा चाइनीज सर पैक बनाया और बोतले बोतल पी पी के नशा चढ़ाया। माथा जे मोर भारी भारी लगाथे, काइल कर पियाल थरथरी मराथे। अरे माथा जे मोर भारी भारी लगाथे, काइल कर पियाल थरथरी मराथे। पैसा भी नखे संगी कहाँ कराबो, चल संगी मंगरी जगे धरे मंगाबो। रोज रोज मंगरी कर भाटी में, रोज रोज मंगरी कर भाटी में हम माल पिएंगे और पिएंगे, माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे। मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे। माल संगे चखना और बीड़ी पिएंगे।
হাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে
বেশি বেশি শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার।
সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।
সবাই
এইভাবে বলবা না, সুন্দর করে সবাইকে বলবা না যে
সুন্দর সবাই।
সবার কাছে বিদায় নাও, সবার কাছে বিদায় নাও।
সবাই সবাই ভালো থাকো।
হ্যাঁ।
ভালো ভালো থাকো বন্ধুরা, হাই।
বিদায় নাও সবার কাছে, thank you বলে সবাইকে বলো, টাটা দিয়ে বিদায় নাও।
Thank you, tata.
আচ্ছা, ঠিক আছে।